আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং মাঝে মাঝে বুকে ব্যথা হচ্ছে। তো কেন বন্ধুরা মাঝে মাঝে বুকে ব্যথা হয়? এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমরা যে সমস্ত ভুলের কারণ হচ্ছে, আমরা কিন্তু অনেকেই কিন্তু আপনার সেক্সেল যে ওষুধগুলো খাচ্ছে তাতে কিন্তু হিউজ পরিমাণ গ্যাস হচ্ছে, সেটা কিন্তু অনেক সময় বুকে চাপ দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বুকে ব্যথা হচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যারা অতিরিক্ত টেনশন করেন, হাইপার টেনশন, সবসময় বুকে ধরপড় করে বা বিভিন্ন কার্ভা বা সেভেন্টি ফাইভ বা ইকোস্প্রিন এই ধরনের ওষুধপত্র খান, আপনারা কিন্তু এলোমেলো এই ধরনের ওষুধপত্র খাওয়া যাবে না। বা অনেকে ডেনজিট আপনার এই প্রিপারেশন ওষুধ খান। তো বন্ধুরা, যে কাজ করলে আপনার বুকের মধ্যে চাপ হয়, বেশি ধরপড় করে, ওই টেনশন মুক্ত থাকার চেষ্টা করেন এবং প্রয়োজনে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স বা আপনার পাশে যে ডক্টর আছে সেখানে চিকিৎসা নেন। আর কোথাও যদি এই ধরনের কোনো অসুখ বিসুখ ভালো নয়, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।